জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ কিংবা আমাদের ছোট্ট গোপাল কোন ফুলে সন্তুষ্ট? ভগবান শ্রীকৃষ্ণের অনেকগুলি পছন্দের ফুল আছে, যেমন জুঁই ফুল, টগর ও গন্ধরাজ ফুল, পদ্ম ফুল, কদম ফুল, মালতী ও বকুল ফুল, গোলাপ ও রজনীগন্ধা, কুন্দ ফুল, বেলি ফুল ইত্যাদি। আমাদের ছোট্ট গোপালের শিউলি ফুল খুব পছন্দের। বিশেষত সুগন্ধযুক্ত সাদা ও হলুদ ফুল শ্রীকৃষ্ণের পূজায় ব্যবহৃত হয়। এছাড়াও হাসনুহানা ফুলের গন্ধ শ্রীকৃষ্ণ খুব ভালোবাসতেন। শাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণের শরীর ছিল অষ্টগন্ধা। তার শরীর সবসময় সুগন্ধে ভরে থাকত। কার্তিক মাসে যদি কেতকী ফুল দিয়ে শ্রীকৃষ্ণকে পূজা করা হয় তাহলে তিনি খুব সন্তুষ্ট হন। আর সবথেকে বেশি প্রিয় তুলসী পাতা, যা শ্রীকৃষ্ণের পূজায় ও ভোগে ব্যবহৃত হয়। এমনকি শ্রাবণ মাসে রাধাকৃষ্ণকে জুঁই ফুলের মালা কিংবা বেলি ফুলের মালা পরালে রাধাকৃষ্ণ খুব সন্তুষ্ট হন।